পদ্মা নদীর ভাঙন এলাকায় আমি অবস্থান করছি। আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখান যে আসলে যে ভাঙনের যে পরিস্থিতি, যে এইভাবে যদি ভাঙন ভাঙতে থাকে, এই এক জায়গা থেকে অন্য জায়গায় বসত বাড়ি নিয়ে যেতে বাধ্য হচ্ছে এবং কৃষকেরা হাজার হাজার বিঘা নদীর কবলে, নদী ভাঙনে বিলীন হতে বাধ্য হয়েছে তাদের জমি। আসলে এক ভাই কৃষক রয়েছে, তার একটু মতামত জানার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আমরা নদী ভাঙাতে আমাদের জীবনটা কিন্তু কয়লা হয়ে গেল, বুঝছেন না? আমরা এখানে 5 কাঠা 6 লাখ টাকা দিয়ে কিনতে পারি না, পেশাব পায়খানা করতে পারি না, উঠে যায়, গরু থোয়া যাওয়া পাই না, পাই না, খুব আমরা বিপদ আছে ভাই। কোনো হলে কাজটা করার চেষ্টা করে আপনারা যেটা করতে হবে।
আচ্ছা, আসলে যে এভাবে ভাঙন, মানে কত বছর থেকে ভাঙন ভাঙতে থাকে?
এটা ধরলেন আপনার 10-15 বছর থেকে ভাঙতে ভাঙতে আগে চলে আসতেছে, মানুষ যেতে আসে, পালাইতে আসে, উনি ওর ভর্তি আসে, এরকম এই যে ভাই এখন পড়তেছে এক চাপ, এভাবে সমস্যা হইতেছে।
আচ্ছা, আপনাদের এখন সরকারের কাছে কি দাবি একটু বলবেন?
আমরা সরকারের কাছে আমরা কিছু চাই না, আমরা খালি যে বগলারি থেকে আপনার এই 1 নম্বর বা ই পর্যন্ত, আপনার তারবাড়া পর্যন্ত, মনোহরপুর থেকে এটুকু আমরা বাঁধ চাই, তাইলে আমাদের যথেষ্ট।
স্থায়ী বাঁধ।
স্থায়ী বাঁধ।
আচ্ছা, এইভাবে যে মানে ভাঙন ভাঙছে, অস্থায়ী ভাবে কোনো জিও ব্যাগ দিয়ে কোনো সরকার ব্যবস্থা নিয়েছে কিনা?
এটা নিয়েছে, করছে, কিন্তু আমরা কিছু বুঝতে পারি না, হয়েছে কি হয় না আমরা বুঝতে পারি না। আমরা কাজটা যদি পাইতাম তাহলে বুঝতে পারতাম হ্যাঁ কাজটা হয়েছে।
দর্শক, আসলে এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক আলোচনা, তবে যে নদী ভাঙন এলাকার যে কষ্ট, চরাঞ্চলের কষ্ট, যে নদী তীরবর্তী এলাকার যে কষ্ট, যে ভাঙন রোধের জন্য যে ব্যবস্থা নিবে একটা সরকার, কিন্তু সে ব্যবস্থা নিচ্ছে না। এবং তাদের স্থানীয়দের দাবি যে স্থায়ী বাঁধ না হলে কিন্তু তা আরো নদী ভাঙনটা ভাঙতেই থাকবে। তবে ওনাদের দাবি যে স্থায়ী বাঁধটা আমরা দ্রুতই চাই।